আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এই ছোট্ট ভিডিওতে আমরা আজকে আলোচনা করে দিব সমতুল ভগ্নাংশ 8.4। এটা তোমাদের চতুর্থ শ্রেণীর যে পাঠ্য বই আছে সেখানে 90 পৃষ্ঠা, পাঠ্য বইয়ের 90 পৃষ্ঠা। আচ্ছা, এখন আসো, এখানে বলছে যে 2/3 এর 5টি সমতুল ভগ্নাংশ নির্ণয় করো। তো সমতুল ভগ্নাংশ কথার মানে হচ্ছে যেই দুইটা ভগ্নাংশ সমানভাবে তুলনীয়, অর্থাৎ দুইটার মান সেম, দুইটার মান যদি একই হয় তার মানে এরা হচ্ছে সমতুল ভগ্নাংশ। তো দুইটার মান একই, এইটা পাওয়ার জন্য যে পদ্ধতি সেটাই দেখাবো এবার। এখানে দেখবে যখনই তোমার কাছে চাইবে যে সমতুল ভগ্নাংশ নির্ণয় করো, যেমন 2/3 এর সমতুল ভগ্নাংশ চাইছে, তাহলে এটা লেখবা, সমান চিহ্ন দিয়ে আবার 2/3 লেখবা, লিখার পরে উপরে এবং নিচে গুণ দিবা, সেম সংখ্যা, একই সংখ্যা। তো এখানের সাথে যদি আমি 1 গুণ দিই তাহলে তো এটাই হবে, তাহলে তো আর লাভ নাই। তাহলে এখানেও 2 গুণ দিব, এখানেও 2 গুণ দিব, তাহলে হচ্ছে 2 দোকানে 4 আর 3 দোকানে 6। আবার দেখো 2/3, হ্যাঁ আবার তাহলে 2/3 লেখো, তাহলে উপরে এবং নিচে একটু আগে 2 2 গুণ করছো, এবার তাহলে 3 3 গুণ করো, তাহলে উপরে হচ্ছে 6, নিচে হচ্ছে 9। এরপরে দেখো 2/3 না, আবার 2/3 লিখো, লিখার পরে 2/3 লিখার পরে একটু আগে তুমি 3 3 গুণ করছো, এবার তাহলে 4 4 গুণ করো, তাহলে 4 4 গুণ করলে উপরে হচ্ছে কত, 4 দোকানে 8, নিচে হচ্ছে 3 4 12। তো এবারে দেখো আবার 2/3 এর সাথে 2/3 গুণ দিব, সেম সংখ্যা, তাহলে 4 4 গুণ দিছি, তাহলে এবার 5 5 গুণ দিব, তাহলে 5 দোকানে 10 আর 3 5-এ 15। তো 4টা হয়েছে, একটা দুইটা তিনটা চারটা। তাহলে আরেকটা দেখাই আমি। আচ্ছা, আমার বোর্ডে দেখা যাচ্ছে না, আমি ছোট করে এই জায়গাটাতে দেখাই, 2/3। আর আশা করি এখন তোমরা বুঝেই ফেলছো। তাহলে উপরে হচ্ছে কত গুণ, 6 গুণ হবে, নিচে 6 গুণ, তাহলে 3 6 18, হ্যাঁ, আর 6 দোকানে 12। তাহলে এখন আমরা যদি উত্তরগুলো লিখি কি, যে 2/3 এর, আমি আর কথাটা লিখলাম না, 5টি সমতুল ভগ্নাংশ কি কি, একটা হচ্ছে 4/6 কমা দিব, 6/9 কমা দিব, 8/12 কমা 10/15 কমা 12 বাই হচ্ছে 18, 12 বাই হচ্ছে 18। তাহলে এগুলো হচ্ছে কি 2/3 এর সমতুল ভগ্নাংশ। তাহলে আমার মনে হয় যে সমতুল ভগ্নাংশ নিয়ে এখন আর তোমার সমস্যা হওয়ার কথা নয়। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে এবং আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করতে ভুলবে না। আর তারপরে যদি বুঝতে তোমার কোথাও সমস্যা থাকে কমেন্টে জানাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।